যে ক্ষেত্রে সম্পত্তি রক্ষার জন্য ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে মৃত্যু পর্যন্ত ঘটানো যায়। তো বন্ধুরা, আজ আলোচনা করব দণ্ডবিধির একশো তিন, একশো চার, একশো পাঁচ এবং একশো ছয় ধারা। তো আসুন বন্ধুরা, আজকের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। কি বলা হয়েছে দণ্ডবিধির একশো তিন ধারায়? দণ্ডবিধির একশো তিন ধারায় বলা হয়েছে, যে ক্ষেত্রে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার মৃত্যু সংগঠন পর্যন্ত সম্প্রসারিত হতে পারে। অর্থাৎ সম্পত্তি রক্ষার জন্য ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে দুষ্কৃতিকারীর মৃত্যু পর্যন্ত ঘটানো যায়। তো কোন কোন ক্ষেত্রে সম্পত্তি রক্ষার অধিকার প্রয়োগ করে মৃত্যু পর্যন্ত ঘটানো যায়? দণ্ডবিধির নিরানব্বই ধারার আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে, দণ্ডবিধির নিরানব্বই ধারার যে আরোপিত নিয়ন্ত্রণ আছে সেই আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে বা সেই শর্ত মেনে তারপর যদি প্রথমত দস্যুতা, যদি কোনো ব্যক্তি দস্যুতা সংগঠনের মাধ্যমে জোরপূর্বক কোনো ব্যক্তির সম্পত্তি ছিনিয়ে নেওয়ার বা ছিনতাই করার চেষ্টা করে, তাহলে এইরূপ দুষ্কৃতিকারীর মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে। দ্বিতীয়ত, রাত্রিবেলা ঘর ভাঙিয়া ঘরে ঢোকা। যদি কোনো দুষ্কৃতিকারী রাত্রিবেলা ঘর ভাঙিয়া ঘরে প্রবেশ করে, তাহলে সম্পত্তি রক্ষার অধিকার প্রয়োগ করে তার মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে। তৃতীয়ত, কোনো গৃহ, তাঁবু বা যানবাহনে অগ্নিসংযোগ করে ক্ষতি সাধন। যদি গৃহটি, তাঁবুটি বা যানবাহনটি মানুষের বসবাস স্থান হিসাবে কিংবা সম্পত্তি রাখার স্থান হিসেবে ব্যবহৃত হয়। কোনো গৃহ, তাঁবু বা যানবাহনে যদি কোনো ব্যক্তি অগ্নিসংযোগ করে ক্ষতি সাধন করে, অর্থাৎ আগুন ধরায় দেয় বা আগুন ধরায় দেওয়ার চেষ্টা করে, যদি সেই গৃহ, তাঁবু বা যানবাহনটি মানুষের বসবাস স্থান বা কোনো সম্পত্তি রাখার স্থান হিসাবে ব্যবহৃত হয়, তাহলে সেই সম্পত্তি রক্ষা করার জন্য দুষ্কৃতিকারীর মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে, সেক্ষেত্রে অপরাধ হিসেবে গণ্য হবে না। চতুর্থত, চুরি, অনিষ্টকারিতা কিংবা গৃহে অনধিকার প্রবেশ। যদি পরিস্থিতি এমন হয় যে সংশ্লিষ্ট আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ না করলে মৃত্যু বা গুরুতর আঘাত অনিবার্য বলে ন্যায়সঙ্গতভাবেই আশঙ্কার সৃষ্টি হয়। চুরি, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সম্পত্তি চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, অনিষ্টকারিতা, কোনো সম্পদের ক্ষয়ক্ষতি করে বা ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে, কিংবা গৃহে অনধিকার প্রবেশ, যদি গৃহে অনধিকারভাবে প্রবেশ করার চেষ্টা করে বা তার সম্পত্তিতে অনধিকার প্রবেশ করার চেষ্টা করে, যদি পরিস্থিতি এমন হয় যে সংশ্লিষ্ট যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার, এই অধিকারটি প্রয়োগ না করলে মৃত্যু বা গুরুতর আঘাতের আশঙ্কা থাকে, তাহলে সেই দুষ্কৃতিকারীর মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে, সেক্ষেত্রে অপরাধ হিসেবে গণ্য হবে না। বন্ধুরা, আশা করি দণ্ডবিধির একশো তিন ধারায় যে বিস্তারিত বিষয় বলা হয়েছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। দণ্ডবিধির একশো চার ধারা কি বলা হয়েছে? দণ্ডবিধির একশো চার ধারায় যে ক্ষেত্রে অনুরূপ অধিকার মৃত্যু ব্যতীত অন্য ক্ষতি সাধন পর্যন্ত সম্প্রসারিত হতে পারে, অর্থাৎ এই সম্পত্তি রক্ষার যে অধিকার এটি মৃত্যু ব্যতীত অন্য যে কোনো ক্ষতি সাধন পর্যন্ত সম্প্রসারিত হতে পারে। তাহলে কোন ক্ষেত্রে বলা হচ্ছে? দণ্ডবিধির একশো তিন ধারায় যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, যদি এই সম্পত্তি রক্ষা করার জন্য এই পরিস্থিতির মধ্যে যদি সে ব্যক্তি না পড়ে বা অন্য কোনো বিপদের আশঙ্কা সৃষ্টি হয়, সেক্ষেত্রে দুষ্কৃতিকারীর মৃত্যু ব্যতীত অন্য যে কোনো ক্ষতি করা যাবে, কিন্তু মৃত্যু ঘটানো যাবে না। দণ্ডবিধির একশো পাঁচ ধারা বলা হয়েছে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের প্রারম্ভ ও উহার প্রয়োগকাল, অর্থাৎ সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের আরম্ভ বা শুরু এবং ওর প্রয়োগকাল এবং কত সময় পর্যন্ত ওই অধিকারটি বলবৎ থাকবে সে কথা বলা হয়েছে। সম্পত্তির প্রতি ন্যায়সঙ্গতভাবে বিপদের আশঙ্কার সূচনা হওয়ার সঙ্গে সঙ্গে এই অধিকারটিরও সূচনা হয় এবং যতক্ষণ পর্যন্ত এই সম্পত্তিটি উদ্ধার করা বা রক্ষা করা সম্ভব না হয় ততক্ষণ পর্যন্ত এই অধিকারটি বলবৎ থাকে, সে কথা বলা হয়েছে দণ্ডবিধির একশো পাঁচ ধারায়। দণ্ডবিধির একশো ছয় ধারা নির্দোষ ব্যক্তির ক্ষতি সাধনের সম্ভাবনার পরিপ্রেক্ষিতে গুরুতর আঘাত বা আক্রমণের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। কি বলা হয়েছে? নির্দোষ ব্যক্তির ক্ষতি সাধনের সম্ভাবনার পরিপ্রেক্ষিতে যদি কোনো ব্যক্তি এমন পরিস্থিতির মধ্যে পড়েন যে তার আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ না করলে তার মৃত্যু বা গুরুতর জখমের আশঙ্কা রয়েছে, কিন্তু যে ব্যক্তি তাকে আক্রমণ করছে যদি সেই ব্যক্তি কোনো সাধারণ লোকজনের মধ্যেও অবস্থান করে, যেক্ষেত্রে এই আক্রান্ত ব্যক্তির আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করতে গেলে নির্দোষ ব্যক্তির ক্ষতি হতে পারে। এক্ষেত্রেও এই নির্দোষ ব্যক্তির ক্ষতি হবার সম্ভাবনা থাকলেও এরূপ আক্রান্ত ব্যক্তি আক্রমণকারীর আক্রমণ প্রতিহত করার অধিকার পাবে। একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। কোনো ব্যক্তিকে যদি কোনো দুষ্কৃতিকারী আক্রমণ করে বা তাকে মারার জন্য যদি আক্রমণ করে এবং এই আক্রান্ত ব্যক্তি সে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ না করলে তার মৃত্যু বা গুরুতর জখমের আশঙ্কা দেখা দেয়, যদি এই আক্রান্ত ব্যক্তির এই আক্রমণের পরিপ্রেক্ষিতে তার মৃত্যু বা গুরুতর আঘাতের আশঙ্কা দেখা দেয় এবং যদি পরিস্থিতি এমন হয় যে যে ব্যক্তিরা আক্রমণ করেছেন সেই ব্যক্তিরা কোনো নিরপরাধ শিশুর মধ্যে অবস্থান করছেন, তাহলে আক্রান্ত ব্যক্তি যদি তার আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে সেক্ষেত্রে আক্রমণকারীর ক্ষতি না হয়ে সেই নির্দোষ শিশুদেরও ক্ষতি হতে পারে। এরূপ যদি পরিস্থিতি সৃষ্টি হয় সেক্ষেত্রে আক্রান্ত ব্যক্তি নিজেকে বাঁচানোর জন্য সে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করতে পারবে এবং আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করতে গিয়ে যদি এই নির্দোষ শিশুর কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে এই আক্রান্ত ব্যক্তির এরূপ কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। এ কথা বলা হয়েছে দণ্ডবিধির একশো ছয় ধারায়। তো বন্ধুরা, আশা করি দণ্ডবিধির একশো তিন ধারা হতে একশো ছয় ধারা পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা করেছি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।